এগুলো হচ্ছে আপনার থ্রি বিছানা চাদর। এই মাল থাকবে একদম পানির দামে, জবা ফুল একদম জীবন্ত, দুইটা গোলাপ যেমন মনে হবে বিছানা ফুটে আছে।
জি জি ভাই,
একটা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, পাঁচ পিস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এবং শতভাগ কালার গ্যারান্টি এবং এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি।
বিছানার চাদর পাঁচ পিস গ্যারান্টি। এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, লাভ ডিজাইনের মধ্যে দোকানে আসলে এক পিসও মাল নিতে পারবে, একদম সূর্যমুখী বাগান।
দোকান আসলে এক পিসও দিবে। Nice collection.
Nice collection দেখেন এক ফুলের মাঝে।
আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার দেখাচ্ছেন।
হ্যাঁ, এটা ক্রাশ খাওয়া ডিজাইন দেখেন, একদম পুরোই ক্রাশ।
জি ভাই, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
দেখেন
জি জি ভাই,
এত হিট, এটা এখনো চলতেছে। আপনার ভিডিও দেখে যারা মাল অর্ডার করবে তারাই আজকে অফার পেয়ে যাবে। আমাদের কাছ থেকে আপনি মাল নেবেন, যদি কোনো মাল বিক্রি না করতে পারেন সেই মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে এবং পাঁচ বছরের ভিতরে যদি এই মাল রং চলে যায় সেই মাল রিটার্ন ফেরত নেওয়া হবে।
অসাধারণ অসাধারণ। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু গাউসিয়া থেকে মানে সুন্দর সুন্দর বেডশিট কালেকশন দেখবো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন দেখাবো।
আর বেডশিটের যেহেতু কালেকশন দেখাবো, আপনি আমাকে এক এক করে সবগুলো বেডশিট দেখাবেন।
হ্যাঁ, সবগুলো আইটেম ভিডিওর মধ্যে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, তো প্রথম কি দেখবো?
প্রথম দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে কিছু সিঙ্গেল বিছানা চাদর।
একশো সত্তর টাকা থেকে,
হ্যাঁ, একশো সত্তর টাকা সিঙ্গেল বিছানা চাদর, শুধু হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল বিছানা চাদর পাঁচ পিস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
একশো সত্তর টাকার মধ্যে সিঙ্গেল সিঙ্গেল বিছানার চাদর পাঁচ পিস আটশো পঞ্চাশ।
হ্যাঁ, মাদ্রাসার যারা ব্যাচেলার আছে সিঙ্গেল বিছানা চাদর তাদের জন্য একশো সত্তর টাকা পিস এবং কাপড় হবে অরিজিনাল সুতি কাপড়।
জি আচ্ছা, অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অরিজিনাল সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি। প্রাইস হবে একশো সত্তর টাকা পিস, পাঁচ পিস আটশো পঞ্চাশ।
আচ্ছা,
এখন দেখাবো আপনার বাটিকের মাঝে কিছু কালেকশন। হ্যাঁ, বাটিকের মাঝে কিছু কালেকশন দেখেন, বাটিকের মাঝে
বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখবো। অসাধারণ কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আসলে অসাধারণ।
এগুলো আপনার প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কাপড় হবে অরিজিনাল সুতি এবং দুটো পৃষ্ঠায় ব্যবহার করতে পারবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি কত সুন্দর,
জি, কোয়ালিটি কিন্তু অনেক অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আর কোয়ালিটির কোনো শেষ নাই, অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে ভাই, ভিডিওর মাঝে শব্দ দেখানো সম্ভব না, আমরা দুই একটা কালার স্যাম্পল দেখাবো, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
না ঠিক আছে।
এরপর দেখেন বাটিকের মধ্যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, লাভ ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
Wow, নাইস কালেকশন, নাইস কালেকশন. এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, লাভ ডিজাইনের মধ্যে এটা আপনার এটা হবে পাঁচ সাত ছয় সাত ফিট নয় ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ বিছানা চাদর দুটা।
জি, এটা এখানে কয় হাত? আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, শুধু পাইকারি ভাইদের জন্য।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
এই যে আরেকটা দেখেন,
সিয়াম ভাই কয় পিস নিতে পারবে সর্বনিম্ন?
আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে।
দশ পিস।
হ্যাঁ, দশ পিস।
আর দোকান আসলে এক পিসও দিবে।
দোকানে আসলে এক পিসও মাল নিতে পারবে।
ঠিক আছে,
এই যে দেখেন বাটিকের মধ্যে পাঁচ ফুল একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
পাঁচ ফুলের মধ্যে একটা সুন্দর ইউনিক একটা কালেকশন ডিজাইনের মধ্যে, টুইল কাপড়ের মধ্যে।
হুম, এখন দেখেন আপনার টুইল কাপড়ের মাঝে কিছু কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে শতভাগ কালার গ্যারান্টি, চারশো সত্তর টাকা প্রাইস।
জি ভাই, আপনার কি এই একটাই শপ নাকি আরো শপ আছে?
না, আমাদের আমাদের সব হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে শেখেশ্বর বাবুর, একটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া।
দুইটা।
ভুলতা গাউসিয়া আসলে রবি, সোম, মঙ্গল, শেখেরচর, বাবুরহাট, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং সাত দিন মাল অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি আচ্ছা, আর লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া। হ্যাঁ, ভুলতা গাউসিয়া, গলি নাম্বার তিন এবং দোকান নাম্বার তিন নাম্বার দোকান আসলে পাবেন।
ভুলতা গাউসিয়া, গলি নাম্বার, দোকান নাম্বার।
তিন নাম্বার গলি পুলিশ বাড়ি তিন নাম্বার গলি আসলে আমাকে পাবেন।
আচ্ছা, তো
এই যে দেখেন টুইল কাপড়ের মাঝে খুবই একটা সুন্দর একটা কালেকশন।
টুইল কাপড়ের মধ্যে সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা বেডশিট,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর। কি বলেন ভাই,
এটা হচ্ছে আপনার আজকে শুধু আপনার ভিডিও থেকে যারা নিবে তাদের জন্য আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম, অফার প্রাইসে দিয়ে দিলাম।
অফার দিচ্ছেন, অফার প্রাইজে নিতে পারবেন ভিউয়ার্স।
হুম, এগুলোর প্রাইস হবে চারশো সত্তর টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস হবে চারশো সত্তর।
জি চারশো সত্তর।
হ্যাঁ, এই যে এর মধ্যে আরেকটা কালার দেখেন, বেগুনের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, ইউনিক একটা কালেকশন।
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, আর বেগুনি কালার আসলে বিছানার মধ্যে ফুলের মতো ফুটে থাকে।
হ্যাঁ, একদম ফুটন্ত কালার, এটা আপনার নিবেন আর বিক্রি করবেন।
জি অবশ্যই
শুধু পাইকারি ভাইদের জন্য এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
এরপরে দেখেন, তারপর দেখেন আপনার পিচ কালারের মধ্যে একটা খুবই সুন্দর একটা কালেকশন
তারপর দেখবো একটা পিচ কালারের মধ্যে একটা সুন্দর সুন্দর বেডশিট দেখাচ্ছি আজকে ভিউয়ার, চারশো সত্তর।
দেখেন, এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা। হ্যাঁ, একটা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
আচ্ছা, দাম পড়বে চারশো সত্তর।
চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
তো ভিউয়ার্স, আর এই জিনিসটা যদি না দেখাই তাহলে মিস হয়ে যাবে, তাই আমি এটাও নিয়ে আসলাম।
হুম,
এটা হচ্ছে জবা ফুলের মধ্যে।
হ্যাঁ, জবা ফুল একদম জীবন্ত, দুইটা গোলাপ যেমন মনে হবে বিছানা ফুটে আছে, ঠিক আছে।
জি ভাই, অসাধারণ অসাধারণ।
এটা H D home collection digital panel চাদর, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এবং শতভাগ কালার গ্যারান্টি।
ভাই এতক্ষণ এটা দেখান নাই কেন?
এটা দেখাই নাই আর আপনার ভিডিও স্পেশাল, এই জন্য এটা সিক্রেট রাখলাম, শেষ শেষে দেখাইলাম।
স্পেশাল রাখছেন, সিক্রেট রেখেছেন। ভাই অসাধারণ একটা কালেকশন, অসাধারণ অসাধারণ।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। যারা আপনার ভিডিও দেখে মাল অর্ডার করবে তাদের জন্য অফার পেজে থাকবে, অফার পেজে।
জি অফার প্রাইসে থাকবে।
এই মালটা কিন্তু আমরা খুচরা বেচলে উনিশশো দুই হাজার টাকা বিক্রি করি, সে আমি দিচ্ছি শুধু তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি ভাইদের জন্য।
জি আপনি কত দিচ্ছেন? তেরোশো পঞ্চাশ। ভাই আপনার কি লাভ থাকবে?
আমাদের লাভ থাকে বলতে শুধু আপনার ভিডিও দেখে যারা মাল অর্ডার করবে তাদের জন্য, এই জন্য দিয়ে দিচ্ছি, লাভ আজকে করলাম না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লাভ তো প্রতিদিনই করেন, আজকে না হয় এটা থেকে ছাড় দিলেন।
এই যে দেখেন, হ্যাঁ, লাভ তো প্রতিদিনই করে আমরা, দশ দিনের জন্য অফার থাকবে। এখানে এক ফুল প্যানেল চাদর দশ পিস থাকবে ছয় হাজার পাঁচশো, সাড়ে ছয় হাজার টাকা থাকবে।
দশ দশ পিস থাকবে
এরপরে দেখেন আপনার এক ফুল সূর্যমুখী, সূর্যমুখীর মাঝে সূর্যমুখী কাপড়, হ্যাঁ একদম সূর্যমুখী বাগান, ঠিক আছে।
এক ফুলের সূর্যমুখী বাগান। আসলে সূর্যমুখী বাগানই আছে।
এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
হ্যাঁ, এই দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একদম কিং সাইজ বিছানা চাদর, প্রাইস হবে চারশো সত্তর টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
জি
কেউ যদি মাল বিক্রি করতে না পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, নতুন মাল নিতে পারবে।
অবশ্যই নতুন মাল নিতে পারবে।
এরপর দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু ভাইরাল কালেকশন, যেগুলো বর্তমানে, হ্যাঁ বর্তমানে ঝড় কাঁপাচ্ছে, ফেসবুক ভাইরাল।
ভাইরাল কালেকশন। ওয়াও ভাই এটা কি দেখছি?
দেখেন এটা একদম ফুলের বাহার, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
ওরে ভাই অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, নাইস কালেকশন।
হ্যাঁ, নাইস কালেকশন দেখেন এক ফুলের মাঝে। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা প্যানেল চাদর, হোম টেক্সের কাপড় যেটা, হ্যাঁ একদম সত্যি একদম আরামদায়ক কাপড়।
একদম সুতি, একদম সুতি।
বা এটা আপনার বাইরে থেকে খুচরা কিনতে গেলে আটশো নশো টাকা লাগবে, আমার কাছে হোলসেল নিতে হোলসেলে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাই, আর আপনার কাছ থেকেও নিতে হলে মাত্র ছয়শো পঞ্চাশ।
এবং এটা আমরা ভাই এগুলা ভাই আমরা নিজে তৈরি করি এবং সম্পূর্ণ উৎপাদনকারী, এই জন্য আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিতে পারি।
ভাই কিভাবে সম্ভব, এত সুন্দর চাদর দিতেছেন, তাই আপনারা দিতে পারছেন।
হ্যাঁ দিতে পারি। এবং আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে।
এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার এক লাখ টাকা মাল পর্যন্ত নিতে পারবেন।
ঠিক আছে, এক লাখ টাকার মালও দিবেন।
হ্যাঁ, এক লাখ টাকার মাল নিতে পারবেন। এই যে দেখেন এক ফুলের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, খুবই আপডেট একটা কালেকশন।
ঠিক আছে, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স, আসলে আমি আজকে যা যা দেখাচ্ছি আসলে দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট কালেকশন। এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মাস্টার কালেকশন।
আপডেট কালেকশন, খুবই সুন্দর মাস্টার কালার।
দেখেন এটার প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখেন আপনার বেগুনির মাঝে ফাটাফাটি ফাটাফাটি।
ভাই আপনি তো ফাটাফাটি অফার দিচ্ছেন,
আজকে আপনার ভিডিও থেকে যারা মাল নিবে তাদের আজকে অফার প্রাইসে থাকবে। দেখেন অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে থাকবে।
দেখেন আপনার ভিডিওটা দেখে যারা মাল নিবে শুধু অফার প্রাইসে থাকবে। দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর একটা চাদর দেখেন।
জি ভাই, আসলে অনেক ভালো লাগছে, আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার দেখাচ্ছেন, ভালো লাগছে।
হুম, হ্যাঁ, একদম আপডেট কালেকশন। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আপডেট কালেকশন ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখেন আপনার এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, পুরো বডির মাঝে কাজ করা থাকবে।
ওয়াও ওয়াও, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, সাথে থাকবে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাথার বালিশ। ভাই কুলবালিশের কি ব্যবস্থা আছে?
কোর বালিশ আছে, সেটা অন্য কোয়ালিটির সাথে আছে,
আচ্ছা, এটা কি আপনি যদি চায় আলাদা নিতে পারবে?
আলাদা নিতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে এক টাকা দাম দিয়ে দিতে হবে।
এক্সট্রা, হ্যাঁ অবশ্যই এক্সট্রা দাম দিবে।
হ্যাঁ, এক টাকা দাম দিয়ে দিতে হবে, দাম দিতে। এটার প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, প্যানেল হোম টেক্সের কাপড়।
ছয়শো পঞ্চাশ। জি,
এরপরে দেখেন আপনার শুধু মাঝখানে একটা ফুল থাকবে। অনেক আপারা বিষয় যে ভাই মাঝখানে শুধু একটা ফুল দেখেন, এক ফুল দেখেন, এই যে দেখেন এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এক ফুলের। ওয়াও, আসলে অনেক সুন্দর। আমার সামনেই তো অনেকগুলো বিক্রি করলেন।
হ্যাঁ, অনেকগুলো। আপনি আমাদের কাছ থেকে মাল নিলে কোনো সময় এই যে মাল বিক্রি করতে পারি না বা চলে কিনা কি আসে বিষয় এসব নিয়ে কোনো টেনশন করতে পারেন না।
জি হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে আপনি মাল নিবেন, যদি কোনো মাল বিক্রি না করতে পারেন সেই মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর আপনারা আমরা সব সবসময় একটা কথা বলবো, আপনারা সরাসরি দোকানে এসে মাল দেখে নিয়ে, হ্যাঁ হ্যাঁ এক পিস নিয়ে যান, আপনার সমস্যা নাই, সরাসরি আসেন।
জি, সকাল, হ্যাঁ সরাসরি দোকানে এসে দশটা দেখে এক নেবেন।
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, শুধু পাইকারি বাইদের জন্য ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? ছয়শো পঞ্চাশ। ঠিক আছে।
এরপরে দেখেন আপনার হলুদের মাঝে একদম সরিষা খেতে মনে হবে, দেখেন হলুদ পরি, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই, এটা কি দেখছি? হলুদ পরি। জি ভাই, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটাও কি ভাই দুইটা কভার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
জি, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। শুধু আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য অফার প্রাইসে থাকবে।
জি জি, অফার প্রাইজে থাকবে।
হ্যাঁ, অফার প্রাইস। দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ একদম আপডেট কালেকশন আপা, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই, এটা তো একদম একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি, আপডেট কালেকশন। জি
এটা একদম দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
জি ভাই, অসাধারণ একটা কালেকশন দেখাচ্ছেন ভাই।
এটা হোম টেক্সের কাপড়, সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এটার প্রাইস, হ্যাঁ এটা ক্রাশ খাওয়া ডিজাইন, দেখেন একদম পুরোই ক্রাশ, দেখেন অনেক পুরোই ক্রাশ।
ভাই আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি। জি ভাই জি,
এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
অসাধারণ অসাধারণ ভাই। ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখেন আপনার নকশি কাঁথার মাঝে নকশি কাঁথা দেখেন খুবই সুন্দর একটা, হ্যাঁ বারো মাস চলে ভাই, অনেক আপার চলে ভাই, নকশি মাল দেন, নকশি মাল দেন সাদার মাঝে।
নকশি কাঁথার মধ্যে, এটা তো বারো মাস চলে, বারো মাস চলে। জি জি ভাই, এটা কথা বলার কিছু নাই।
দেখেন দেখেন নকশির মাঝে পুরো বডির মাঝে কাজ এবং শতভাগ কালার গ্যারান্টি দুইটা।
জি ভাই। ভাই এটার প্রাইস কত?
এটারও প্রাইস ছয়শো পঞ্চাশ টাকাই রাখবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই একটা নকশি কাঁথা বানাতে হলে তো পনেরোশো টাকা গুনতে হয়,
হ্যাঁ পনেরোশো টাকা লাগে, কিন্তু আমাদের হচ্ছে পাইকারি বেশি তো, এই জন্য আমরা সীমিত লাভ।
এই জন্য আপনারা পারেন।
হ্যাঁ এই জন্য আমরা পারি, আমরা তো আর একটা মাল একশো টাকা দেড়শো টাকা লাভ করি না, আমরা দশ টাকা বিশ টাকা লাভে মাল বিক্রি করি, কিন্তু এবং মাল হবে একদম পাইকারি রেটে পাবেন এবং মাল শতভাগ কালার গ্যারান্টি।
জি না না ভাই, আবার কাপড়টাও কিন্তু সুতি, সুতি।
হ্যাঁ, একদম সুতি কাপড়।
জি, ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এরপরে দেখেন আপনার এক ফুলের মাঝে বক্স কাটের একটা চাদর দেখেন, পুরো বডির মাঝে কাজ দেখেন, খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম আপডেট কালেকশন।
এখন দেখবো কি বক্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, আর ভিডিওটা করে আমিও আনন্দিত হলাম, কারণ এত সুন্দর সুন্দর বেডশিট দেখাচ্ছেন, আমি নিজেই অস্থির হয়ে যাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আপনার বেডশিট নিলে যারা দশ পিস মাল নিবে, হ্যাঁ, তাদের জন্য অফার প্রাইসে থাকবে দশ পিস, দশ পিস ছয় হাজার পাঁচশো, দশ পিস ছয় হাজার পাঁচশো, এইটাও সম্ভব, দশ পিস ছয় হাজার পাঁচশো।
জি জি, অফার প্রাইসে থাকবে। কি বলেন ভাই? ভাই এটাও সম্ভব? এটা সিয়াম ভাইয়ের জন্য সম্ভব।
হ্যাঁ, শুধু আপনার ভিডিও দেখে যারা মাল অর্ডার করবে তাদের জন্য অফার প্রাইসে থাকবে।
ওরে ভাই, এটা কি দেখছি?
এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, নেভি ব্লুর মাঝে একদম আপডেট কালেকশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আপডেট কালেকশন।
এটার প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এইটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ।
দেখেন আপনার হোম টেক্সের কাপড় ভাই, একদম অফার প্রাইসে থাকবে।
ভাই রে ভাই, কি দিচ্ছেন এগুলো?
আপনার ভিডিও দেখে যারা মাল অর্ডার করবে তারাই আজকে অফার প্রাইসে পাবে, অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে পাবে। ভাই এই অফার কয়দিন রাখবে?
প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এই অফার থাকবে শুধু দশ দিন, মাত্র দশ দিন।
মাত্র দশ দিন।
এই অফার থাকবে মাত্র দশ দিন।
কি বলেন ভাই?
এই যে দেখেন এক ফুলের মাঝে আরেকটা কি সুন্দর একটা কালেকশন,
আপনারা যারা যারা আছেন তারা অবশ্যই এখনই অর্ডার করে ফেলবেন, কারণ সীমিত সময়।
সীমিত সময়, শুধু দশ দিন থাকবে এই অফারটা, শুধু দশ দিন।
জি
দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, এটারও রেট ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই, এটার রেট দিচ্ছেন কত? ছয়শো পঞ্চাশ
বাজারে কিন্তু এভেলেবেল এক ফুল মাল পাওয়া যায়, কিন্তু সেটা লোকাল।
লোকাল।
হ্যাঁ, কাপড় ভালো না, রঙের ফিনিশিং ভালো না, আমাদের মালের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ভাই এটা আমার মনে হয় খাটের থেকে হয়েও আপনি নিচে পড়বে।
হ্যাঁ, এক হাত করে ঝুলে থাকবে, একদম বক্স কাটের চাদর।
জি ভাই, অস্থির অস্থির কালেকশন।
এগুলো আপনার কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলোর প্রাইস ছয়শো পঞ্চাশ।
জি,
এরপর দেখেন আমরা ফিরোজা কালার মাঝে পুরো বডির মাঝে কাজ দেখেন, খুব সুন্দর একটা আপডেট একটা কালেকশন, একদম আপডেট কালেকশন।
ওরে ভাই, একদম ফুটন্ত ফুটন্ত, কি বলবো ভাই, অসাধারণ।
হ্যাঁ, এটাও থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
শুধু আপনার ভিডিও দেখে যারা মাল অর্ডার করবে তাদের অফার প্রাইসে দিয়ে দেবো ছয়শো পঞ্চাশ, অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ।
অফার প্রাইজে দিয়ে। জি,
এরপরে দেখেন আপনার নেভি ব্লুর মাঝে খুব সুন্দর একটা কালেকশন, একদম আপডেট কালেকশন, ইউনিক, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির মাঝে দেখেন, একদম আপডেট কালেকশন, পুরো বডির মাঝে কাজ এবং মাঝখানে একটা ফুল, অসাধারণ।
একদম আপডেট কালেকশন। জি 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 ভাই, অসাধারণ, মনে হচ্ছে ফুটন্ত ফুল বাগানে ফুটে আছে।
হ্যাঁ, একদম ফুটন্ত ফুটন্ত ফুল জীবন বিছানা ফুটে রাখছেন এরকম মনে হবে।
জি জি,
এটারও প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হুম, কাপড় হবে হোম টেক্সের এবং শতভাগ কালার গ্যারান্টি।
জি ভাই, দেখায় দেন হোম।
এই যে কাপড়, এই যে হোম কালেকশন, এই যে হোম কালেকশন, যাই হোম কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
জি জি, খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
ঠিক আছে।
এটাও কি দুইটা বালিশের কভার থাকবে?
হ্যাঁ, এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
জি, প্রাইস পড়বে এটাও ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ। এই যে এক ফুলের মাঝে যারা এক ফুলের মাঝে শুধু একটা ফুল বিচারে, অনেক আপার আছে যে ভাই এক ফুল দেখান, শুধু এটা তাদের জন্য নিয়ে এসেছি।
জি ভাই, আমিও খুঁজি ভাই, এক ফুল নিয়ে আস।
হ্যাঁ, এই জন্য এক ফুল নিয়ে আসছি। দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা আপডেট কালেকশন, শুধু মাঝখানে একটা জবা ফুল থাকবে আর পুরো বডির মাঝে একদম খালি থাকবে, মাঝখানে একটা ফুল থাকবে।
জি, খালি থাকবে ভাই, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এই মাল আপনার খাটের মাঝে বিছাইলে অনেক ভালো লাগবে, মালের কোয়ালিটি অনেক ভালো।
জি ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, একদম ভাইরাল কালেকশন পদ্ম ফুল।
ভাই এটা তো ভাইরাল কালেকশন।
এটা আমরা দিয়া কুলাতে পারি না, প্রতি সপ্তাহে এক থেকে দুইশো পিস মাল আমাদের লাগে শুধু এই কালারে।
জি ভাই। ভাই দুই হাজার বাইশ সাল থেকে এই চাদরের ভিডিও করছি আমি,
হ্যাঁ, এই চাদর ভিডিও করছি, কিন্তু এই মালটা এত হিট, এত হিট, এটা এখনো চলতেছে।
এত হিট। জি ভাই,
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিস ছয় হাজার পাঁচশো।
জি ভাই,
এখন দাও আপনার কোরবালিশের মাঝে কিছু কালেকশন, আপডেট কালেকশন।
দশ। তাই
হম, এই যে দেখেন কোরবালিশ সহকারে যারা কোরবালিশ সহকারে ফুল প্যাকেজ দিতে চান দেখেন এই যে কোরবালিশ সহকারে, এই দেখেন স্টেপ একটা চাদর, খুবই গর্জিয়াস এবং খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই হ্যাঁ, অনেকেই এই প্যাকেজটা নিতে চায়। ওরে ভাই, এটা তো একদম ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে কি আপনার কোরবালিশ সহকারে একটা মাল, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ। এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
কাপড় থাকবে খুবই হোমটেক্সের কাপড়, খুবই সফট এবং খুবই আরামদায়ক, হ্যাঁ এবং সুতি।
জি ভাই, এবং সুতি।
এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
জি,
তারপরে এই যে দেখেন আরেকটা মাল দেখেন কোরবালিশ সহকারে লালের মাঝে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি দেখেন, লতা বাহার।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। লতা বাহার, লতা বাহার ভাই।
অনেক আপারা বলে যে ভাই মাল অর্ডার করি, মাল ভালো দেয় না বা দেখায় একটা দেয় আর একটা, আমাদের মাঝে এরকম পাবেন না।
হ্যাঁ ভাই, সিয়াম ভাইয়ের কাছ থেকে এরকম হবে না,
হ্যাঁ, আমরা আমরা একটা কথাই বলি, আপনারা যদি পারেন তাহলে সরাসরি দোকানে আসেন, আর নাহলে ভিডিও কলে ভিডিও কলে দেখে নেন, সমস্যা নেই।
চলে আসেন। জি
দেখেন ভিডিও কলে দেখে নেবেন যে হোমটেক্সের কাপড়, একদম সুতি কাপড়, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
ভাই, সুতি। জি, সাতশো টাকা,
আর যদি সেই ক্ষেত্রে কেউ কোরবালিশটা না নেয় তাহলে প্রাইস পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই দেখেন কোরবালিশ সহকারে আরেকটা কোয়ালিটি, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
অনেক সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, আপনারা যেটা নিতে চান সেটাই দিবে।
হুম, যদি আমাদের সেটা নিতে পারবে। দেখেন কোরবালিশ সহকারে একটা update collection.
Update collection, update collection ভাই, অস্থির কালেকশন দেখাচ্ছেন আজকে।
হ্যাঁ, আমরা দুই একটা আমরা দুই একটা কালার আপনার ভিডিওতে দেখাইছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, কারণ ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, এই জন্য আমরা কয়েকটা কালার দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
জি জি, না ভাই, সব খুলে দেখানো সম্ভব না।
এটাও প্রাইস হবে সাতশো টাকা কোরবালিশ সহকারে, সাতশো টাকা।
এইটাও দাম পড়বে সাতশো,
কেউ যদি কোরবালিশটা নিতে না চায় তাহলে সেই সেই ক্ষেত্রে একশো টাকা কমবে, প্রাইস পাবে ছশো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আপনার থ্রি ডি কিছু বিছানা চাদর ভাইরাল।
ওরে ভাই, আমি চাঁদ দেখতেছি।
হ্যাঁ, এই যে দেখেন একদম একদম ঘরবাড়ি বিছানা চাদর দেখেন, থ্রি ডি বিছানা চাদর, আপডেট কালেকশন।
অসাধারণ, অসাধারণ ভাই, একের ভিতরে অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে। এগুলো হচ্ছে আপনার থ্রি ডি বিছানা চাদর। অনেক আপারা বলে যে ভাই পেজের রেট দেখি চোদ্দশো পনেরোশো ষোলোশো, এই জন্য ভাই কিনতে পারি না।
হ্যাঁ
আমাদের আপনার ভিডিও দেখে যারা এই মাল অর্ডার করবে, এই মাল থাকবে একদম পানির দামে, অফার প্রাইসে, পানির দামে অফার প্রাইসে।
জি, পানির দামে
এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
ভাই, পানিরও দাম আছে, আপনি পানির দামে দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, পানির পানির দামে দিয়ে দিচ্ছে। এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ, বারোশো। এটা হচ্ছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, এবং পাঁচ বছরের ভিতরে যদি এই মালের রং চলে যায় সেই মাল রিটার্ন ফেরত নেওয়া হবে, পাঁচ বছরের গ্যারান্টি।
অসাধারণ, অসাধারণ। তাই
এটার সাথে পাবেন আপনার দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ।
তাই অসাধারণ, অসাধারণ ভাই।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা। তারপরে যে আরেকটা মাল দেখেন, জবা, জবা ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
ভাই কি উঠাইলেন এটা? এটা তো ফুলের জগতে আছি ভাই।
হ্যাঁ, জবা ফুলের মাঝে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা দুই একটা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
জি ভাই,
এটা হচ্ছে আপনার থ্রি ডি বিছানা চাদর। এটা আপনার আবার যদি বলে যে ভাইয়া এই বেডশিটের মাঝে আমরা ওয়াটার প্রুফ নিব, ওয়াটার ওয়াটার প্রুফ আছে, সেক্ষেত্রে রেটটা একটু বেশি পড়বে।
ওয়াটার প্রুফও আছে। আচ্ছা,
ওয়াটার ওয়াটার প্রুফ বেডশিটের প্রাইস পড়বে সেম ডিজাইন সেম কোয়ালিটি থাকবে।
কত পড়বে ভাই? জি,
ওয়াটার প্রুফ বেডশিটের প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এবং এক বছরের গ্যারান্টি, লিক হলে টাকা রিটার্ন ফেরত।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
অনেকে বলে যে ভাই ওয়াটার প্রুফ বেডশিট নেই, দেখা গেছে দুই একটা ধোয়া দিলে কাপড় পানি পড়বই।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে মাল নিলে ওয়াটার প্রুফ নিলে সেম সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে এবং এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
ওয়াটার প্রুফ বিছানা চাদর নিতে পারবেন, থ্রি ডি বিছানা চাদর নিতে পারবেন। ওয়াটার প্রুফ নিলে সতেরোশো পঞ্চাশ, থ্রি ডি নিলে বারোশো।
তাই
হ্যাঁ, এরপর দেখাবো আপনার ডিজিটাল এইচডি।
ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল এইচডি হোম কালেকশনের মাঝে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও ভাই, এটা কি ভাই, কি দেখছি এটা আমি?
এটা ডিজিটাল এইচডি হোম কালেকশন, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এবং শতভাগ কালার গ্যারান্টি।
তেরোশো তেরোশো পঞ্চাশ।
এই মালের মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
জি ভাই, জি
আমরা ভিডিওতে দুই একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্স, এই যে বার আছে, স্ক্যানার করলে সবকিছু এসে পড়বে।
জি ভাই,
Original classical prime home tex, ঠিক আছে? এই যে দেখেন মাল খুবই সুন্দর কিন্তু।
আমি কাছে থেকে আসলে প্রত্যেকটা চাদরই আমি দেখেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মানসম্মত।
হুম হুম মানসম্মত। এটা আমার চাদর বিছা আপনি আরাম পাইবেন, খুবই আরামদায়ক কাপড়।
জি জি। আর ভিউয়ার্স আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা গোডাউনই, বিশেষ করে গোডাউনই বলা বললে চলে, অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনারা ফোন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে বাকি আপনার মালগুলো দেখতে পারবেন। আর যারা আসতে চান তারা চলে আসবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।